দোস্ত নে, সাইদা খাইতে দিলাম, খাইলি না। এটারই বলে সুখে থাকতে ভূতে কিলায়। তুই লাইফে আজই রে প্যারা খাচ্ছিস।
দোস্ত, দিন রাত মন খারাপ করে বসে থাকলে হবে? এক মিনিট, তুই মুভি দেখ, গান শোন, just chill.
It's a matter of choice. মানে তুই ভাববি প্রবলেম নাই তো নাই, কিছু লাগলে আমাকে বলবি, প্যারা নাই দোস্ত।
আর এরকম করলে সবাই ভাববে তুই অ্যাটেনশন চাচ্ছিস, বুঝছিস? নেভার মাইন্ড, চল সেলফি তুলি।
বন্ধুর ভালোর জন্যই আমরা এমন কমেন্ট করি, কিন্তু যে বন্ধু মেন্টাল হেলথ প্রবলেম ফেস করছে তার জন্য সেখান থেকে বের হয়ে আসা খুব কঠিন।
আর ঘটনাটা এমনই যা বাইরে থেকে দেখাও যায় না, বোঝাও যায় না। কিন্তু আমরা বন্ধুরা যদি পাশে থাকি তাহলেই হয়তো পসিবল বন্ধুকে এমন প্রবলেম থেকে বের করে নিয়ে আসা।
হয়তো বন্ধুর প্রবলেম সলভ করতে পারবো না, বাট কথা শোনা তো পসিবল।
হয়তো কষ্টটা বুঝতে পারবো না, বাট পাশে থাকা তো পসিবল।
প্রবলেম যেমনই হোক সেটাকে গুরুত্ব দেওয়া তো পসিবল।
দিনরাত পাশে না থাকি, ফোনে কথা বলা তো পসিবল।
প্রতি ছয় জনের একজন বন্ধুই মেন্টাল হেলথ প্রবলেম ফেস করে।
তাই একটু খেয়াল রাখি কোন বন্ধুর কেমন অবস্থা, সামনাসামনি হোক, ফোনে হোক, চ্যাটে কিংবা ভিডিও কলে, শুনি বন্ধুর কথা।
আর এক্সপার্ট হেল্প দরকার হলে মাইন্ডটেল তো আছেই।
জাস্ট একটা কল করতে হবে, dial two seven eight nine nine.
Mental health প্রবলেমের বিরুদ্ধে বন্ধুরা এক হলেই তো উইন করা পসিবল।